মধ্যপ্রাচ্যের এক অপরাজেয় শক্তির নাম ইরান। মাসখানেক আগে হামাসের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার পর ইসরায়েলি শাসক গোষ্ঠীর উপর বড় ধরনের হামলা চালাবে বলে হুমকি দেয় ইরান। এর মধ্যে ইরান সমর্থিত মিত্রগোষ্ঠীগুলো ইসরায়েলের উপর তাদের হামলার ধারা অব্যাহত রাখলেও ইরান সরাসরি এখনও ইসরায়েলের উপর আঘাত হানেনি। তবে ইসরায়েল ইরান তীব্র বাকযুদ্ধে লিপ্ত রয়েছে। এমন সময় ইসলামী প্রজাতন্ত্র ইরানের ইসরায়েলের উপর প্রতিশোধমূলক হামলার সময় সম্পর্কে জাতিসংঘে ইরানের প্রতিনিধি দল জানিয়েছে, ইরানের পাল্টা জবাব দেওয়ার সময় এমন পরিস্থিতিতে এবং এমনভাবে হবে যখন এ বিষয়ে ইসরায়েল সর্বনিম্ন সম্ভাবনা দেখবে। হয়তো তাদের চোখ যখন আকাশ আর রাডারের পর্দায় থাকবে, তখন তারা বিস্মিত হবে মাটিতে কিংবা এর দুটোর সংমিশ্রণে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিনিধি দল জোর দিয়ে বলেছেন, ইরানের প্রতিক্রিয়ার দুটি সুস্পষ্ট ফলাফল হওয়া উচিত। প্রথমত, ইরানের জাতীয় সার্বভৌমত্ব লঙ্ঘন এবং সন্ত্রাসী কার্যক্রমের জন্য আগ্রাসীকে শাস্তি দিতে হবে। দ্বিতীয়ত, এটির মাধ্যমে ইরানের প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে হবে এবং ভবিষ্যতে কেউ আগ্রাসন চালাতে আসলে সে যেন পরে চরম অনুশোচনা বোধ করে। হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া ইরানের রাজধানী তেহরানে দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নেওয়ার পর তাকে হত্যা করা হয়। তার বাসস্থানেই তিনি জায়নবাদী ইসরায়েলি বাহিনীর গুপ্ত হামলার শিকার হন। এই অপরাধের পর ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক বার্তায় জোর দিয়ে বলেছেন, অপরাধী ও সন্ত্রাসী ইহুদিবাদী শাসক গোষ্ঠী এই পদক্ষেপের মাধ্যমে কঠোর শাস্তির জন্য নিজের ক্ষেত্র প্রস্তুত করেছে। এরপর থেকেই ইরান আটঘাট বেঁধে ইসরায়েলের ধ্বংসাত্মক হামলা পরিচালনার প্রস্তুতি নিচ্ছে। তবে কবে কখন এই হামলা ইরান করবে সে বিষয়টি এখন ধোঁয়াশা রেখেছে দেশটি।